আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোতে যে সকল খবর শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ভারত চীন সংঘর্ষ বাঁধিয়ে ফায়দা লুটের চেষ্টা করছে পশ্চিমা বিশ্ব, মন্তব্য রাশিয়ার। কাতারের $400 মিলিয়ন বিমান উপহার, ট্রাম্পের বিপক্ষে যাচ্ছে তার সমর্থকরাও। গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, ঢুকছে ট্যাঙ্ক, একদিনে 143 ফিলিস্তিনি নিহত। ইউক্রেনের দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার, প্রত্যাখ্যান কিয়েভের। দক্ষিণ আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে 200 সেনা হত্যার দাবি আল কায়দা ঘনিষ্ঠ গোষ্ঠীর। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে সিরিয়ার সঙ্গে ইসরায়েলের গোপন বৈঠক। প্রতিরক্ষায় জিডিপির 5% ব্যয়ে রাজি হচ্ছে নেটো সদস্যরা, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আজকের বিনোদন জগতে যা থাকছে এক নজরে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।